জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সহকারী হিসাবরক্ষক নিয়োগ হবে শুধু মেয়ে পার্ট টাইম যোগাযোগ মোহাম্মদপুর ঢাকা মোবাইল নাম্বার শূন্য এক সাত সাত দুই সাত সাত চার আট চার এক দক্ষতা না থাকলে কান্নাকাটি আর অভিযোগ করে লাভ নেই জীবন অটোমেটিক্যালি পাল্টায় না সাবধান চাকরির জন্য অগ্রিম টাকা ও দুর্গম স্থানে যাবেন না